বন্ধুরা, পাকা কাঁঠালের তো অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, কিন্তু কখনো কি কাঁঠালের গুড় বানিয়ে খেয়েছো? হয়তো তোমরা অবাক হচ্ছ যে কাঁঠালের আবার গুড়, খেজুরের গুড় হয়, আখের গুড় হয়। হ্যাঁ বন্ধুরা, এসবের মতন কাঁঠালের গুড়ও হয়। তো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। Hello friends, welcome back to my channel cooking with Ri Debnath. তোমাদের মতো আমিও প্রথমে অবাক হয়েছিলাম যে পাকা কাঁঠালের আবার গুড় হয় নাকি। তারপর যখন আমি কাঁঠালের গুড়টা বানালাম, আমি সত্যিই অবাক হয়ে গিয়েছিলাম বন্ধুরা। তো চলো, এখানে কাঁঠালের গুড় বানানোর জন্য আমি এখানে একটা পাকা কাঁঠাল নিয়ে নিয়েছি। এবার কিভাবে হাতে আঠা না লাগিয়ে আমি কাঁঠালটা ভাঙবো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমি হাতে নিয়ে নিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এই সর্ষের তেলটা এবার আমি খুব ভালোভাবে হাতে এবং আঙুলে মাখিয়ে নেব, যাতে যখন আমরা কাঁঠালটা ভাঙবো তখন আমাদের হাতে আর কোনো রকম আঠা না লাগে। তাই কাঁঠাল ভাঙার সময় এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করো বন্ধুরা, তাহলে তোমাদের হাতেও আর আঠা লাগবে না। তো দেখো বন্ধুরা, যেহেতু আমাদের কাঁঠালটা পাকা, তাই খুব সহজে আমি হাতে করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো তোমরাও এভাবে সাবধানের খোসাগুলো ছাড়িয়ে নেবে। আর এই যে এক্সট্রা খোসাগুলো পড়ে গেল সেগুলোকে আমি সরিয়ে নেব। সাবধানে এই কারণেই বললাম, কারণ কাঁঠালের গায়ে খোঁচা খোঁচা থাকে, আমরা সবাই জানি, হাতটা ছিটকে গেলে এতে একটু আঁচড় খেতে পারো, ওই জন্য বললাম সাবধানে। তো এইভাবে আমি দেখো কাঁঠালের যে খোসাগুলো আঙুলের সাহায্যে টেনে টেনে খুব সহজেই খুলে ফেলছি। তো এইভাবে বেশ কিছুটা আমি খোসা ছাড়িয়ে ফেলেছি। এরপর আমি দেখো খুব সহজে কাঁঠালের রোয়া বা কাঁঠালের সার যেটাই বলে থাকো তোমরা, এটাকে আমি তুলে নিলাম। তো এইভাবে দেখো আমি আবারও তুলে নেব কাঁঠালের রোয়া। তো চলো বন্ধুরা, আমরা পুরো কাঁঠালটাকে ভেঙে সমস্ত কাঁঠালের রোয়া বার করে নিয়ে তারপর আবার তোমাদের কাছে আমি ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা কাঁঠাল গোটা ভেঙে নিয়েছি, আর এখানে আমার এতগুলো রোয়া হয়েছে কাঁঠালের। তোমরা কাঁঠালের রোয়াগুলোকে কি বলে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এবার এই কাঁঠালের রোয়াগুলো থেকে আমি কাঁঠালের বীজগুলো বার করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কত সহজে কাঁঠালের বীজগুলো বা কাঁঠালের বীজই যাই বলে থাকো, আমি কত সহজে বার করে নিচ্ছি। তো এইভাবে সমস্ত কাঁঠালের রোয়া থেকে আমি কাঁঠালের বিচিগুলো বার করে নেব। তো চলো ঝটপট এই কাঁঠালের বিচিগুলো আমরা বার করে নিই, তারপর আমি তোমাদের কাছে আবার ফিরে এসে দেখাচ্ছি এর পরবর্তীতে আমরা কি করব। তো সঙ্গে থাকো বন্ধুরা, স্কিপ করো না, তাহলে কিছু বুঝতে পারবে না। এই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমরাও বাড়িতে এরকম পারফেক্ট কাঁঠালের গুড় বানাতে পারবে। তো দেখো এখানে আমি সমস্ত কাঁঠালের রোয়া থেকে কাঁঠালের বিচিগুলো আমি বার করে নিয়েছি। এবার এই কাঁঠালের রোয়াগুলোতে আমি একটা বিশেষ উপকরণ মেশাবো বন্ধুরা। তো দেখো কি এই উপকরণটা, এটার কিছুই নয় বন্ধুরা, এটা হচ্ছে চুন। এই চুন, যে চুন দিয়ে মানুষ পান খায় ঠিক সেই চুন। পানের দোকানে গেলে খুব সহজেই তোমরা এই চুন পেয়ে যাবে।
এবার আমি এই চুন কাঁঠালের রোয়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো চলো কাঁঠালের রোয়া আর এই চুন আমরা একসাথে চটকে চটকে মেখে নিই। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এবং আমার ভিডিও প্রথমবার দেখছো, তাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে তোমাদের নাম লিখে দিয়ে যাও। আমি আমার পরবর্তী ভিডিওতে তোমাদের নাম পড়ে শোনাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অপশনটা অন করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছয়। তো বন্ধুরা দেখো, আমাদের কাঁঠালের রোয়াগুলো খুব ভালোভাবে চটকে নেওয়া হয়েছে আর এতে থেকে রস ছাড়তে শুরু করেছে। এবার আমরা ঢাকা দিয়ে 2 ঘন্টা মতো এটা রেস্টে রেখে দেবো। তো চলো ফিরে আসছি 2 ঘন্টা পর। তো দেখো বন্ধুরা, 2 ঘন্টা পর আমরা ফিরে এসেছি আর কাঁঠাল থেকে কতটা রস ছেড়েছে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। তো এই পর্যায়ে আমরা কাঁঠালগুলোকে আবারও একটু চটকে নেব, যাতে কাঁঠালের গায়ে থাকা এক্সট্রা যে রস সেগুলো আবার বেরিয়ে আসে। বন্ধুরা, কাঁঠালের রোয়াগুলো থেকে আমরা যে বিচিগুলো বের করে নিয়েছি সেগুলো কিন্তু আমরা মোটেও ফেলে দেব না, সেগুলোকে আমরা সংরক্ষণ করে রাখবো, যাতে এগুলো আমরা পরবর্তীতে যখন আমাদের ইচ্ছে হবে সেগুলোকে রান্না করে খেতে পারবো। কাঁঠালের বীজ কিভাবে সংরক্ষণ করে তার ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, আমি তার লিঙ্ক উপরে আই বাটনে দিয়ে দেবো, তোমরা প্লিজ চেক করে নিও। তো দেখো এগুলো চটকানো আমার হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের উপর এরকম একটা নেট নিয়ে নিয়েছি, তারপর এর মধ্যে আমি সেই চটকে রাখা কাঁঠালগুলোকে দিয়ে দেব। তো চলো দিয়ে দিই। তোমাদের কাছে নেট না থাকলে তোমরা যে স্ট্রেনারগুলো হয় সেগুলোও নিতে পারো, তবে নেটের সাহায্যেই ভালো হয়। তো দেখো বন্ধুরা, নেটে হালকা চাপ দেওয়া মাত্রই কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠালের রস বেরিয়ে আসছে। এইভাবে আমরা হালকা হালকা করে চাপ দিয়ে দিয়ে কাঁঠালের রসগুলো বার করে নেব। কাঁঠালের রসগুলো বার করার পর এই যে অবশিষ্টগুলো রয়ে গেল, এগুলোকে তোমরা পচিয়ে গাছের সার হিসেবে ব্যবহার করতে পারো বন্ধুরা। তো চলো এইভাবে আমি সমস্ত রস বার করে নিয়েছি আর দেখো এখানে কতটা পরিমাণ রস হয়েছে। এবার এটাকে আমরা জাল দিয়ে কিভাবে গুড় করব সেটা তোমরা দেখে নাও। গুড় করার জন্য কতগুলো স্টেপ ফলো করতে হয় সেগুলো আমি তোমাদের ভিডিওর পরবর্তীতে দেখিয়েছি বন্ধুরা, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো আমি এবার কড়াইতে কাঁঠালের যে রসটা সেটা পুরোটাই ঢেলে দেব। তারপর এটাকে আমি ভালোভাবে গরম করে নেব। তো চলো এটাকে গরম করার পর এর কি অবস্থা হয় সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, রসটা হালকা হালকা গরম হয়ে আসছে যখনই, তখনই দুধ যেরকম ফেটে গেলে একটু ফাটা ফাটা ভাব হয়ে যায়, ঠিক সেরকমভাবে আমাদের কাঁঠালের যে রসটা একটু ফাটা ফাটা ভাব হয়ে এসছে। এবার দেখো রসটা ফুটতেই চারিদিকে ফেনার মতন কিন্তু ফুটে উঠে পড়ছে, ঠিক যেভাবে দুধ উঠে পড়ে উতলে ওঠে ঠিক সেরকম।
তো এইভাবে আমরা এগুলোকে এবার জাল দিয়ে নেব এবং একটু নেড়ে চেড়েও দেবো মাঝে মধ্যে। তো চলো এর পরবর্তীতে আমরা কি করব সেটাও তোমাদেরকে দেখিয়ে দেব। সাথে থাকো বন্ধুরা আর ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমরা রসটাকে জাল করে অনেকটাই কমিয়ে নিয়েছি, একদম অর্ধেকটাই ফুটে কমে গেছে। এই পর্যায়ে আমরা গ্যাসের আঁচটা কিন্তু একদমই লোতে রাখবো এবং এটাকে অনবরত নেড়ে চেড়ে আমরা জাল করে নেব। তোমরা দেখতেও পাচ্ছ কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। তো চলো বন্ধুরা, আমরা রসটাকে আর একটু জাল করে নিয়ে তারপর ফিরে এসে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ রসটা আমাদের জাল দিয়ে একদম ফুটে কমে গেছে আর এটা একদম গুড়ের মতন হয়ে এসেছে। তবে এখানে শেষ নয় বন্ধুরা, এই দেখো এখানে আমি খুন্তির সাহায্যে কিছুটা গুড় কড়াইয়ের গায়ে রেখে আমরা ঘষছি। এটাকে বলে গুড়ের বীজ তোলা। এইটা যদি তোমরা ভালো করে করতে পারো বন্ধুরা, তাহলে কি হবে, গুড়টা আমাদের খুব ভালো দানাদার হবে। তো কড়াইটা গ্যাস ওভেন থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়ে তারপর তোমরা এই বীজটা তোলার কাজ করবে। তারপরে বীজটার সাথে তোমরা এই পুরো গুড়টা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবে, তাহলে তৈরি হয়ে যাবে গুড়। এর কালারটা এত সুন্দর হয়েছে বন্ধুরা, আর এর গন্ধটাও এত সুন্দর যে তোমরা যদি এটাকে না বানাও, নিজের চোখে না দেখো, তাহলে বুঝতেই পারবে না। তো দেখো বন্ধুরা, কত সহজে আমি কাঁঠালের গুড় বানিয়ে নিলাম। আমি নিজেই অবাক হয়ে গেছি বন্ধুরা যে কাঁঠাল দিয়ে সত্যি এত সুন্দর গুড় বানানো যায়। এই গুড় বানিয়ে তোমরা গরম গরম রুটির সাথে খেয়ে দেখো, একদম অসাধারণ লাগে। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও তোমাদের আমার এই কাঁঠালের গুড়ের রেসিপিটা কেমন লাগলো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের এই একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিও। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।